আজকে চা বানানোর পরে ব্রেকফাস্টে অ্যারেঞ্জমেন্ট করা স্টার্ট করে দিয়েছি, তো সেই জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে ডিম সিদ্ধ খাওয়া হবে। এটাই মনে হয় গরমকালের আগে শেষ এই ব্রেকফাস্টটা, মানে বাটার টোস্ট গরমকালে না একদমই খাওয়া যায় না। তো সেই জন্য আজকে মামুনি এনে ফেলেছে, আর কি করব, করে ফেলি। আর পরের বার থেকে মানে গরমকালটা কেটে গেলে শীতকালে এগুলো খেতে খুব ভালো লাগে, আমি তো ভীষণ ভালোবাসি খেতে। আর এটা গরমকালে লাস্ট খাচ্ছি, তারপর শীতকাল পড়লে তখনই খাবো। তো যাই হোক, এখন আমি আমার হাজব্যান্ডকে ব্রেকফাস্ট মানে গুছিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড না, ওকে যদি একটু গুছিয়ে পরিপাটি করে যদি ব্রেকফাস্ট দিই, ও বেশ খুব খুশি হয়ে যায়। মানে ও বলে সব সময় যা দেবে একটা প্লেটে সুন্দর করে গুছিয়ে সমস্ত বাটিতে তরকারি তুলে দিয়ে ওকে যদি গুছিয়ে দেওয়া হয়, ও বলে আমার ভীষণ ভালো লাগে।
দেখি আমার বর কিরকম লেবুর জল করে।
হুম, আমার কোন স্টাইলই আলাদা। ঠান্ডা জল এনেছো?
হ্যাঁ, কোথায় ঠান্ডা জল রাখলাম? ওই যে ওই বোতলটা নাকি, দেখো তো। আর এখানে মামুনি কি করছে? মামুনি এখানে মোরলা মাছ ছাড়াচ্ছে, অলমোস্ট ছাড়ানো হয়ে গেছে, এই যে আর একটু বাকি আছে।
তবে
এটা কি লেবু কেটেছে? এই লেবুটা হবে না,
এই লেবুটা আমি কেটেছি।
ওরকম লেবু কাটলে ওই জন্য চাপ চিপতে পারো না তোমরা।
এই লেবুর তুমি দানাটা এমন করে ফেললে পুরো এতে পড়লো বিট নুনের জায়গায়।
এই সেখানে বলবো,
আরে বাপি না বড্ড ঝামেলা ফেলে দিয়েছে। মোরলা মাছগুলো ছোট ছোট,
হুম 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 গরমকালে ভালো লাগে না বলো মামুনি?
ভালো লাগছে না। আর মোরলা মাছগুলো বড্ড ছোট ছোট, কিন্তু উনি খেতে পছন্দ করে বলে ওই জন্য উনি
হ্যাঁ, ছোট ছোট মোরলা মাছ হলে ভালো লাগে না। হ্যাঁ,
এইগুলো দিয়ে বাপিকে দিয়ে বসে দিতে হবে।
তবেই হবে।
এই আমরা এসব কুকুরে কাজ করি বলে তাই আমাদের অভ্যাস আছে, বাবা যারা করে না।
যারা করে না তারা মানে বলে
এরকম দুটো লেবু, একটা লেবুর ওপর আর একটা লেবু এরকম দিয়ে দিতে হয় লাস্টে, তবে হবে।
বাবা,
এই তবে লেবুর রসটা এরকম যাবে।
ও বাবা, এই লেবুর রসটা চাপলে আরো রস বেরোবে হাত দিয়ে।
কোথায় ঠান্ডা জল কোথায়?
এ দেখো, দেখবে
ওটা তেতো হয়ে যাবে। ঠান্ডা জল কোথায় গেল?
ঠান্ডা জল ওই তো।
অঙ্কিতা,
এটা কোথায়?
হ্যালো,
আমার ছেলে একটু কাজ করছে। কি কাজ করছে?
বাবা
ডুমুর লেবুর জোগাড়।
ওর নিজের জন্য করছে আর ওর বাবার জন্য করছে, আমাদের জন্য করছে। আমরা যদি বলি যে আমাদের জন্য করে দাও, করে দেবে? করে দেবে গো?
ওই করে দেয় আমার ছেলে।
দেবে?
আমার ছেলে খুব ভালো।
আর ওর কোনো রেসপন্সই করবে না।
হ্যাঁ
এই সে কি করছে?
সে আঙুল চুষছে।
চুপ হয়ে গেল কেন?
সে কি করছে? এ কি করছে? মাম্মাম লেগে যাবে হাতে। বাবা বস বস,
দেখ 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 দেখ,
দেখ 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 দেখ, উঠবে না, দেখ উঠবে না ও।
বসবে না। গানটা বন্ধ হয়ে গেছে।
ওর জন্য চারিদিকে বালিশ টালিশ সব ঘিরে দিতে হয়েছে, কারণ চারিদিকে কারণ ওলট পালট করে সারা খাট করে পড়ে যাওয়ার ভয়।
না গানটা অ্যাড।
নাচো মামা নাচো।
আমাদের বাড়িতে চিকেনের পাতলা ঝোলই বা বলুন বা চিকেন কষাই বলুন, সবার প্রথমে আমরা কি করি বলুন তো, চিকেনটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লেবু দিয়ে এই কটা জিনিস দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিই। এবার ওই জিনিসটা আমরা মাছের মতন তেলেতে ফ্রাই করে নিই। করলে কী হয় বলুন তো, যে ভেতরের যে জুসি ব্যাপারটা সেটা লক হয়ে যায় আর বাইরে বেরোয় না, আর মাংসটা ছেড়ে যায় না। এতে টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু হালাই করা এই রকম প্রসেসই ফলো করে। তো আমরা এই রকমভাবেই মানে চিকেনটা রান্না করি। আপনারাও একবার এরকম প্রসেসটা ফলো করে দেখতে পারেন, দেখবেন যে আপনাদেরও চিকেন রান্নাটা খুব সুন্দর লাগছে। আমরা তো এরকমই খেতে ভীষণ ভালোবাসি। আজকে বাপি 250 গ্রাম মৌরলা মাছ কিনেছিল, তো সেই জন্য এতটা বেলা হয়ে গেছে, নাহলে আমাদের রান্না কখনই হয়ে যেত। সত্যি গরমকালে না ছোটো ছোটো মাছ কাটতে ভালোই লাগে না। আমার মামনি এসে বলেছিলাম না যে একটু বেরিয়েছে, তো পয়লা বৈশাখে shopping করতে গেছিলো। আপাতত এই এতটুকুনি করতে পেরেছে, এই যে মাম্মামের জন্য একটা ফ্রক কিনেছে। আর দেখুন মাম্মামের জন্য এরকম ফিতে বাঁধা জামা নিয়েছে, কত বড়। মামনিকে বলেছি ও কি আমি পরে নেবো এই জামাটা। তো যাই হোক কিনে ফেলেছে, পরিয়ে দেবো। দেখুন একটা পরিয়েছি, ওর বাবা বলছে তো পুরো একদম তো বাচ্চাদের যে নাইটি হয় সেই নাইটি হয়ে গেছে। তো যাই হোক এইটা কিনেছে। আর আমার জন্য আমি মামনিকে বলেছিলাম যে প্লাজো কেনার জন্য বাড়িতে পরার মতো, তো সেরকমই 3খানা প্লাজো কিনেছে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, এত গরম বাইরে, তো এর থেকে বেশি কিছু আর কিনতে পারেনি। তো মামনিকে বলেছি বাদ দাও, ছাড়ো, এত গরমে বেরোনোর দরকার নেই, তুমি চলে এসছো, আবার পরে যাবে খন, যতটুকুনি দরকার ততটুকুনি কিনে নিয়ে চলে এসছো, আবার যাবে খন, বেকার এখন কিনে কোনো লাভ নেই। আর মাম্মামের জন্য অতটা বেশি কিনে নি, কারণ ও জানুয়ারি মাসেতেই অন্নপ্রাশন হয়েছিল, ওর প্রচুর জামা কাপড় পেয়েছে, তো সেই সব জামা কাপড়গুলো তোলা রয়েছে। তো এমনি ঘরে পরার জন্য একটু টুকটাক জামা কাপড় মামনি কিনে নিয়ে এসছে। আর ও ওর মামার বাড়ি থেকে তো দুটো জামা পেয়েইছে।
তো এখন বাজে 1:45, আর এখন আমি আর মামুনি প্রত্যেক দিনের মতো লাঞ্চ করতে বসেছি। এই যে দেখুন পাতলা ঝোল আলু দিয়ে, এখানে হচ্ছে টমেটোর চাটনি, আর একটা জিনিস করেছে মামুনি চচ্চড়ি, ওটা খুব ভালো বানায়, সেটা হচ্ছে উচ্ছে ডাঁটা দিয়ে মোরলা মাছ আলুর একটা চচ্চড়ি করেছে। তো এইটা আমি খেতে ভালোবাসি, খুব না বললেও বানালেই আমি খাই। আর বুঝতেই পারছেন চিকেন হয়েছে, আর কোনো কথাই হবে না। পাতলা ঝোল আমি ভীষণ ভালোবাসি খেতে, আমি আমার হাজবেন্ড, তো ওটা হলে আর কিছু লাগবেই না। তো যাই হোক, লাঞ্চটা কমপ্লিট করে নিই। বাজছে এখন সন্ধ্যে 6:30। আর সবাইকে চা বানানোর পরে আমি আমার মাম্মামের একটু সেরেলাক বানিয়ে নিচ্ছি। তো আমাকে একজন কমেন্টে বলেছেন, নাম হলো ইয়াসমিন বেগম, উনি বলেছেন যে ওনার বেবিকে নতুন নতুন সলিড ফুড স্টার্ট করাচ্ছেন, তো কীরকমভাবে খেতে দেবেন। তো সবার প্রথমে বলছি যে ওর জন্য একদম অল্প পরিমাণে খাবার বানাবেন, কারণ ও প্রথম প্রথম সলিড ফুড টেস্ট করবে, ওর অতটাও ভালো লাগবে না, ও বেশিরভাগটাই নষ্ট করবে বা ফেলে দেবে মুখ থেকে। তো তার জন্য বেশি একদমই বানানোর দরকার নেই। আর যাই খাওয়াবেন, ধরুন আলু সিদ্ধ ভাত খাওয়াচ্ছেন, ওই খাবারটাই পরপর 3 দিন ওকে খেতে দেবেন। আর প্রথম প্রথম খাওয়াচ্ছেন তো বেশি সবজি দেওয়ার দরকার নেই, একরকম সবজি দিয়ে স্টার্ট করুন। আর বলবো যে কী সবজি দেবেন, এখন তো গরমকাল পড়েছে, তো তার জন্য ভাতের সাথে কুমড়ো দিতে পারেন সিদ্ধ করে, পেঁপে দিতে পারেন। তো আর হোমমেড সেরেলাক তো রয়েছে। তো দেখুন আমি কীভাবে হোমমেড সেরেলাকটা বানাচ্ছি, এই চ্যানেলে নয়, আমার অন্য চ্যানেলে আপলোড করা আছে, একটু দেখে নেবেন আর এই মতনই খাওয়াতে পারেন। বাজছে এখন সন্ধ্যে 7:30 থেকে 7:45টার কাছাকাছি হবে। তো আমি আমার হাজব্যান্ডের সাথে এসেছি একটা রেস্টুরেন্টে। অনেক দিন ধরে বলছি যাবো যাবো করে, নিয়েই আসছিল না একদম। তো আজকে ওই আমাকে বললো যে চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো রেস্টুরেন্টটা ছোট হলেও খুব পিসফুল, ভীষণ ভালো লেগেছে আমার। এটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট, এখানে শুধুমাত্র চাইনিজ ডিশ পাওয়া যায়। আর খুব রিজনেবল প্রাইসটাও দেখলাম, আর ভীষণ ভালো।
রেস্টুরেন্ট থেকে খেয়ে আসিনি, আমরা নিয়ে চলে এসেছি, কারণ তখন 7:30 7:45 বাজে, ওই জন্য আমরা খাওয়া দাওয়া করিনি, ওই জন্য বাড়ি এসে খাবো বলে ওই জন্য পার্সেল করেছি। আমার হাজব্যান্ডই বললো যে বাড়ি নিয়ে চলে যাই। এই যে আমার মাম্মাম এখানে গান শুনছে, কার্টুন দেখছে, আর আমরা খেয়ে নিই, তারপরে মাম্মাকে খাবো, কারণ আমার মাম্মাকে খাইয়ে গেছিলাম, এসে এসে দুধ খাইয়েছি, পেটটা ভর্তি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে দাও সামনে। আমার মেয়েটা প্রচণ্ড পুরো সারা খাট ঘোরে, বালিশ দিয়ে একদম পুরো ঘিরে দিলে অতটা প্রবলেম। আর এদিকটা আসলে আমি দেখে নেবো।
হুম।
হ্যাঁ, এদিকটাও তবুও একটু দিয়ে দাও।
থাকো মাম্মা, তুমি থাকো, আমরা খেয়ে নিই, তারপরে তোমায় খাওয়াবো। এই রেস্টুরেন্টে কোয়ান্টিটিটা এত বেশি দেয়, মানে দু প্লেট যদি অর্ডার করি চারজন ইজিলি খেয়ে নিতে পারবে, যা দেখছি প্রচুর। আর দামটাও খুব রিজনেবল প্রাইসের।
তাহলে বন্ধুরা আজকে ডিনার করতে করতে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।